ইমাম মালিক ডিবেট, কোরআনের সরল পথ বনাম হাদিসের চোরাবালি। হাদিসের সংকলনের তুগলুই কাণ্ড নিয়ে Sajal Roshan সাহেব যখন একটি ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে একজন আহলে হাদিস যে মিস্টার রাহুল, উনি যিনি কলকাতার একজন স্বনামধন্য বক্তা, উনি একটি লাইভ করছিলেন এবং সেই ভিডিওতে রাহুল সাহেব এই বক্তাকে নানান রকমভাবে উল্টাপাল্টা বকাঝকা করছিল, গালিগালাজের মতোই করছিল। তো তার পরিপ্রেক্ষিতে তিনি আবার এবং ওনার ওই ওই ভিডিওতে আরও অনেকেই কমন করছিলেন, তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে তিনি আরেকটি লাইভ করেন এবং এই লাইভে তিনি ইমাম মালিকের সম্পূর্ণ নিয়ে আলোচনা করলেন এবং আমাদের ব্যবহার কেমন হওয়া উচিত, ইমাম মালিক কিভাবে কি ব্যবহার করতেন, ব্যবহার কথাবার্তার বিষয় তুলে ধরেছেন এবং সেই বিষয়ের উপর ভিত্তি করে এই বড় প্রায় এক ঘন্টা সাতাশ মিনিটের ভিডিওটি তিনি লাইভ করছিলেন। এখানে আপনারাও দেখতে পারবেন। তো ওনার এই লাইভে যে কিছু এই লাইভের এই যে ইমাম মালিক ডিবেট, কোরআনের সরল পথ বনাম হাদিসের চোরাবালির ডিবেটের প্রায় এক এক হাজার পাঁচশো কমেন্ট আছে। সেখান থেকে আমি কয়েকটি কমেন্ট পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। দেখুন যে মাথা ঠান্ডা রেখে এত সুন্দরভাবে ধৈর্য সহকারে যুক্তিপূর্ণভাবে গালিগালাজের জবাব দিয়ে কুরুচিপূর্ণ অমানুষদের অনেক কিছু শিখিয়ে দিয়েছেন। আল্লাহ আপনাকে দিনের জন্য কবুল করুন। এবং উনি কিন্তু ওই যে রাহুল রাহুল যে বক্তা রাহুল উনাকে খুব বকাঝকা গালিগালাজ করছিল, সেটার পরিপ্রেক্ষিতে উনি যে বক্তব্য দিয়েছেন সেটাকে দেখেন একজন মানুষ কীভাবে দেয় যে উনি কিন্তু নিজের থেকে বলেন, হাদিস কোরআন ভিত্তিতে উনি কিন্তু এর জবাব দিয়েছেন। তার ভাই যুগের প্রয়োজনে এই কথাগুলো কোরআনের পক্ষে বড়টা একান্ত প্রয়োজন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সত্য প্রকাশের জন্য কবুল করে নিন। মোল্লাদের কাদা ছোড়াছুড়ির কারণে এবং নাস্তিকদের যুক্তির প্রভাবে আমি প্রায় নাস্তিক হয়ে যাচ্ছিলাম। এমন সময় আল্লাহর অনুগ্রহে আপনার ভিডিওগুলো দেখলাম। এখন আমি আগের চাইতে বড় আস্তিক। আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনাকে উত্তম পুরস্কার দান করুন। এখানে দেখেন আমাদের দেশে মোল্লারা একদল আরেক দলের স্টেজে গালিগালাজ করে, স্টেজ করে স্টেজ করে লাইভে এসে গালিগালাজ করে, কিন্তু সেও মুসলমান, বিপরীত পক্ষ মুসলমান, সপক্ষ মুসলমান, মুসলমান মুসলমানের কাদা চড়াচড়ি গালিগালাজ, এই জিনিসগুলো আজকে আমাদের ইসলামকে ধ্বংস করেছে। সুন্দরভাবে বোঝানোর কথা কোরআনে আল্লাহ বলে দিচ্ছে। দেখুন সজল ভাই যে হাদিসগুলো কোরআনের মূলনীতির পক্ষে যায় এবং যেগুলো বিপক্ষে যায় সেগুলো তুলে ধরুন। আল্লাহ আমাদের সহজ ও সরল পথ চলা তৌফিক দান করুন।
আলো যখন আসে অন্ধকার পালিয়ে যায়, যারা গালি দেয় তারা তাদের পরিচয় তুলে ধরে। সজল ভাই, এরকম আলোচনার আপনি চালিয়ে যান। বেশিরভাগ হুজুররা এসব হাদিস বলে উপার্জন করে, আপনার কাজের জন্য স্যালুট আছে। হাদিস সঠিক ইসলামের পরিচয় আপনার মাধ্যমে পেয়েছি, এজন্য আপনাকে আলেম হিসাবে আমি মেনে নিলাম এবং আপনি সঠিক আলেম। আল্লাহ পাক আপনাকে দীর্ঘায়ু করুক, আমিন। আমার এই ষাট বছর জীবনে এমন বাস্তব কোরআনের আলোকে আলোচনা শুনিনি। সত্যি আপনি অনন্য, আপনি এগিয়ে যান। আমার গৌরবান্বিত আপনাকে পেয়ে, আমরা গৌরবান্বিত আপনাকে পেয়ে আমরা একদিন হাদিসের বেড়াজাল থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। খুবই অবাক লাগে মানুষ এমন বিষয় নিয়ে নিয়ে পড়ে আছে যার সাথে ইসলামের মূল বিষয়ে কোনো সম্পর্ক নাই। সঠিক পথ প্রদর্শনের জন্য সজল ভাইকে ধন্যবাদ। আমার সারা জীবনের স্বপ্ন পূরণ হতে চলেছে। আল্লাহ সজল ভাইকে নেক হায়াত দান করুন। ধন্যবাদ। কোরআনের একটি বিধান হিসাবে মেনে নিলে সকল মানুষের সকল সমস্যার সমাধান হবে। ভাই, আপনার সত্য কথা বলার মানুষ দুনিয়াতে আরও আসুক আপনার মতো, আল্লাহর কাছে প্রার্থনা রইল। আজকে আমরা নামাজে গেলে খালি ইবাদত নিয়েই খবর পাই, খালি ইবাদত, খালি এভাবে নামাজ পড়লেন, ওভাবে নামাজ পড়লেন, ওভাবে রুকু করেন, ওভাবে সিজদা করেন, এসব নিয়েই ব্যস্ত। কিন্তু আল্লাহ চাইছেন যে ইবাদত, ইমান এবং সৎকর্মের কথা বলে, কিন্তু সৎকর্মের কথা কোনো বলে নাই। মসজিদের ভিতরে নামাজের কি করবেন, কীভাবে ইবাদত করবেন, ঘরে কীভাবে ইবাদতের কথাই বেশি হচ্ছে। কিন্তু ইবাদতের পরে যে ইবাদত তো অবশ্যই করব, আল্লাহ যেটা বলছে সৎকর্ম, সৎকর্মের কোনো বালাই নেই আজকে আমাদের মধ্যে। হাদিসের এই চোরাবালি থেকে আমরা মুসলিমরা মুক্তি কবে পাব? আপনার এক ঘন্টা সময় শেষ হয়ে দেখলাম কিছু বুঝতে পারলাম না। সময়টা যখন শেষ হলো এক নতুন সুন্দর জীবন পেলাম। হাদিসের এই চোরাবালি থেকে আমরা মুসলিমরা কবে মুক্তি পাব? আপনার এক ঘন্টা সময় শেষ হলো, দেখলাম শুনলাম, কিন্তু বুঝতে পারলাম না সময়টা কখন শেষ হলো। এখন নতুন সুন্দর জীবন পেলাম। ভাই চালিয়ে যান। মিথ্যার দেশের সত্যি বলা অনেক কঠিন, সবাই মিথ্যার মাধ্যমে ডুবে থাকতে পছন্দ করে। তো এই কমেন্ট পড়তে গেলে পাঁচ ঘন্টা লাগবে। তো আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখবেন। শুধু এই ভিডিও দেখতে হবে তা না, সবার ভিডিও পর্যালোচনা করবেন। বিবেক আল্লাহ দিচ্ছে, বিবেক ভেবে চলতে হবে। সজলের কথাই যে শুনতে হবে মানতে হবে কোনো কথা নেই। কুরআন মজিদ পড়ুন, হাদিস পড়ুন। আমাদের প্রথম al Quran, কোরআন বাস্তব, কোরআন আগে, তারপর অন্য কিছু। এবং এটার এই আমার এই ইয়াতে ইয়া থাকবে, আপনার এই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা দেখিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।